মাহমুদা খাতুন মিতু হত্যার পুরো চিত্রই এখন পুলিশের হাতে। রবিবার ভোর ৬টা ৩২ মিনিটে গুলি এবং ছুরিকাঘাত করে মিতুকে হত্যা করা হলেও হত্যাকারীরা আশেপাশে অবস্থান নিয়েছিলেন অন্তত আধ ঘন্টা আগেই। প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের পাশ থেকে ছুটে যাওয়া হত্যাকারী যুবক ৫টা ৪৯ মিনিটে পায়ে হেঁটে প্রবর্তক মোড় অতিক্রম করে সেখানে অবস্থান নিয়েছিলেন বলে তথ্য প্রমাণ পেয়েছে পুলিশ। নানা তথ্য উপাত্ত পর্যালোচনা করে এই ঘটনায় হাটহাজারী থেকে আটক করা হয়েছে শিবিরের সাবেক এক নেতাকে। হত্যাকাণ্ডের সময় শিবিরের এই নেতা জিইসি মোড়ে ছিলেন বলে মোবাইল কল লিস্টে তথ্য পেয়েছে পুলিশ।
আবু নসর গুন্নু, তাকে আপাতত আমরা এই মামলায় গ্রেফতার করেছি। শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল এবং তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপরাধমূলক সন্ত্রাসী কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকার কিছু তথ্যের ভিত্তিতে আমরা তাকে সন্দেহ করছি যে এই ঘটনায় সেও জড়িত থাকতে পারে।
তবে সেই রহস্যজনক SMS এর সহজ সমাধান হচ্ছে না, কারণ রহস্যজনক একটি মোবাইল SMS পেয়ে মিতু নির্ধারিত সময়ের আধ ঘন্টা আগেই বাসা থেকে বের হয়েছিলেন বলে অভিযোগ করেন তার বাবা। কিন্তু পুলিশের দাবি সেরকম কোনো SMS এর তথ্য তার কল লিস্টে নেই।
আমার মেয়ের মেসেজ দিয়েছে মোবাইলে এবং সেখানে বলে স্কুল টাইমটাকে শিফট করছে। আর ওনাকে জিজ্ঞেস করছে ওর ওই কলিগ, মানে ছেলের কলিগ, ওরা বলছে আমাদের মেসেজ এরকম আসে নাই।
বাবুল আক্তারের নিহত স্ত্রীর মোবাইল পর্যালোচনা করে আমরা কোনো মোবাইলের যে কল লিস্ট পর্যালোচনা করে কোনো SMS পাঠানো হয়েছে সেটি আমরা খুঁজে পাইনি।
মাহিরের স্কুল কর্তৃপক্ষ দাবি করেছে এ ধরনের কোনো SMS তারা দেয়নি, এমনকি পরিবর্তন করা হয়নি স্কুলের সময়ও।
কেউ কেউ বলছে SMS গিয়েছে, কেউ কেউ বলছে যে সময় পরিবর্তন করা হয়েছে। দুটো ব্যাপারেই আমি পরিষ্কার করে বলতে চাই, আমরা কোনো SMS দেই নাই বা আমরা কোনো সময়সূচির কোনো পরিবর্তন করি নাই।
এদিকে পুলিশ কর্মকর্তারা নিশ্চিত হয়েছেন হত্যাকাণ্ডের পর মোটরসাইকেল আরোহী তিনজন সুলকবহরের বরগেরেজ এলাকায় মোটরসাইকেলটি ফেলে রেখে ওই মাইক্রোবাসে করে চলে যান। আর মাইক্রোবাসটি মূলত তারা ব্যাকআপ হিসেবেই ব্যবহার করেছিল।
মোটরসাইকেলে এরা জঙ্গিরা যখন কোনো অপারেশন করে তখন ব্যাকআপ একটি ফোর্স থাকে, তো এটি ব্যাকআপ ফোর্স হতে পারে। সেই জায়গাটা বিশ্লেষণ করে যখন আমরা নিশ্চিত হব যে কারা করেছে, তখনই শুধু বলা যাবে যে হ্যাঁ, XYZ আমাকে করেছে।
এখন পর্যন্ত হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেল উদ্ধার ছাড়া মামলা তদন্তে তেমন কোনো অগ্রগতি হয়নি বলে খোদ পুলিশ কর্মকর্তারাও স্বীকার করেছেন।